অবৈধ অভিবাসীদের জন্য ছয় বছর পর আবারও সাধারণ ক্ষমার সুযোগ দিয়েছে সংযুক্ত আরব আমিরাত সরকার। পহেলা সেপ্টেম্বর থেকে আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত দুই মাস এই নিয়ম কার্যকর থাকবে। এ সময়ের মধ্যে দেশটিতে বসবাসরত ভিসার মেয়াদ উত্তীর্ণ, অনিয়মিত বা কাগজপত্রবিহীন অবৈধ প্রবাসীরা আবেদন সাপেক্ষে বৈধ হতে পারবেন। সাধারণ ক্ষমা চলাকালে সবচেয়ে বেশি প্রয়োজন হয় বৈধ পাসপোর্টের। তাই আবেদনকারীকে আগেই পাসপোর্টের বৈধতা নিশ্চিত করতে হবে। সে অনুযায়ী প্রবাসীদের সেবা দিতে প্রস্তুত দেশটিতে থাকা দুটি বাংলাদেশ মিশনের পাসপোর্ট উইং। অন্যদিকে বাংলাদেশি অভিবাসীদের আটক এক হাজার তিনশো পাসপোর্ট ইতিমধ্যে কনস্যুলেটের কাছে হস্তান্তর করেছে স্থানীয় ইমিগ্রেশন অফিস। কিভাবে বৈধতা পাওয়া যাবে? প্রথমে সরাসরি ইমিগ্রেশনে গিয়ে পাসপোর্ট ও ভিসা বা আইডি কপি জমা দিয়ে প্রসেসিং ফি প্রদানের মাধ্যমে জরিমানা মওকুফ করা যাবে। পরে সাধারণ ক্ষমার আওতায় বৈধতার আবেদনকারীদের ছয় মাস মেয়াদী চাকরি সন্ধানী ভিসা দিবে আরব আমিরাত। এ সময়ের মধ্যে প্রতিষ্ঠান বা নিয়োগকর্তার মাধ্যমে বৈধতা অর্জন করতে হবে তাদের।
যারা অনিয়মিত, আনডকুমেন্টেড, কাগজপত্র নেই, বা যারা বিভিন্নভাবে যে কোনো কারণে এখানে অবৈধ হয়ে গেছে, ভিসা নবায়ন করতে পারেনি, তারা এই সাধারণ ক্ষমার আওতায় তারা এখানে বৈধ হতে পারবে।
এছাড়া যেসব কর্মী নিয়োগকর্তা থেকে পালিয়েছে তারা তামিম বা নিয়োগকর্তার অভিযোগ রিপোর্ট বিলুপ্ত করে দেশে ফিরতে বা বৈধ হওয়ার সুযোগ পাবেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট ইমিগ্রেশনে ভিসা রেকর্ড যাচাই করে তামিম পাওয়া গেলে দেশে যাওয়ার জন্য এক্সিট পারমিট অথবা ভিসা নিয়মিত করতে পুলিশ রিপোর্ট প্রয়োজন হবে। যেভাবে আউটপাস নিতে হবে। সাধারণ ক্ষমা চলাকালে আউটপাস নিয়ে দেশে গেলে কোনো প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হবে না, ফের তারা দেশটিতে প্রবেশের সুযোগ পাবেন। জেল জরিমানা ছাড়া দেশে ফেরার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সরবরাহ করে কনস্যুলেট বা দূতাবাস থেকে অবৈধ অভিবাসীদের ট্রাভেল পারমিট নিতে হবে। ট্রাভেল পারমিট পেলে সংশ্লিষ্ট ইমিগ্রেশন থেকে সংগ্রহ করা যাবে এক্সিট পারমিট। এক্সিট পারমিট পাওয়ার চোদ্দ দিনের মধ্যে ওই অভিবাসীকে দেশে ফিরতে হবে। যেখান থেকে নিতে হবে আউটপাস বা এক্সিট পারমিট। দুবাই ও ওমানের ভিসাধারীদের আল আওয়াবির বা Abir immigration, Sharjah Al Rahmania Amjan immigration, Fujairah immigration, Ras Al Khaimah immigration, Umm Al Quwain immigration, Abu Dhabi Suhail jail immigration, Al Ain Maqam police station ও মদিনা জায়েদ বা বেদা জায়েদ ইমিগ্রেশন। এরপর ইমিগ্রেশন থেকে নির্দেশনা অনুযায়ী যেতে হবে দেশটির সরকার অনুমোদিত টাইপিং তাহসিল বা আমের সেন্টারে। পরবর্তীতে সকল কাজ সম্পন্ন করে সংগ্রহ করা যাবে আউটপাস বা এক্সিট পারমিট।
দুবাই বাংলাদেশ কনস্যুলেট সাধারণ ক্ষমার এই সময়ে প্রবাসীরা যাতে প্রতারিত না হন সেজন্য সর্বোচ্চ নজরদারি করছে। বৈধতা পেতে সরাসরি ইমিগ্রেশনগুলোতে যোগাযোগ করতে হবে। দেশে ফিরতে হলে মিশন থেকে প্রথমে সংগ্রহ করতে হবে ট্রাভেল পারমিট। কাউকে দালালের ফাঁদে পা না দেওয়ারও পরামর্শ দেওয়া হয় কনস্যুলেটের পক্ষ থেকে। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।